কখনো আমরা ভাবি যে কোনো ব্যক্তি যিনি ধর্মের পথে চলেছেন যদি তার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে নিয়তি তাকে সেই মুহূর্তেই কঠোর শাস্তি দেন কিন্তু সেই সব মানুষ যারা সংসারের সব থেকে বড় অধর্মী বহু নিকৃষ্টমানের কাজ করেন তাদের নিয়তি অনেক সুযোগ দেন তাদের নিয়তি এরকম কঠোর প্রহার করেন না এই ভাবনা কখনো না কখনো মনে আসেই ভেবে দেখুন কেন আসলে জীবনকে বেশিরভাগ মানুষ একভাবেই দেখে থাকেন বিভিন্ন স্তরে একে দেখা উচিত এবার আপনি বলুন এই সংসারে কোনো অধর্মী কখনো প্রেরণার উৎস হতে পারেন কখনোই নয় যে মানুষ নিজের আত্মাকে মলিন করে ফেলেছেন তিনি এই সংসারকে কিভাবে প্রেরণা যোগাবেন উনি নিজেই বুঝতে পারেন না কোনটা করা উচিত ধর্ম কোনটা তাই নিয়তি তাকে একটা সুযোগ দেন এটা বোঝার সুযোগ দেন যে কোনটা উচিত কোনটা ধর্ম সুযোগ দেন নিজের বিবেক জাগিয়ে তোলার তাকে সুযোগ দেন নিজের অন্তরাত্মার শোনা যখন তাতেও কাজ হয় না তখন নিয়তির কাছে একটাই পথ বাকি থাকে আর তা হল মহাবিনাশ মহাবিনাশ হয়তো দেরিতেই আসতে পারে কিন্তু তা অবশ্যই আসবে আর যখন মহাবিনাশ আসে তখন মহাবিনাশের যন্ত্রণা সমগ্র মানব জীবনের যন্ত্রণার থেকে অনেক বেশি হয় এই কথাটা সবসময় মনে রাখবেন আর অন্যদিকে যে মানুষ ধর্মের পথে চলছেন তার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তখন নিয়তি তার পরীক্ষা নেন কিছুক্ষণের জন্য মানুষের মনে হতে পারে নিয়তি তাকে কঠোর শাস্তি দিয়েছেন কিন্তু সময়ের সাথে আমরা সবাই দেখি যে যখন সেই মানুষ সেই পরীক্ষায় উত্তীর্ণ হন এই সমস্ত সংসারের জন্য প্রেরণার উৎস হয়ে ওঠেন অর্থাৎ নিয়তি প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে উচিত ফলও দেন উচিত শাস্তিও দেন পার্থক্য হল শুধুমাত্র সময় আর আপনার দৃষ্টিভঙ্গি তাই ধর্মের পথে চলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দ্বিধাবোধ অনেক সময় আমরা জীবনে সেই বাঁকে এসে পৌঁছই যেখানে আমরা বুঝতেই পারি না যে এবার কোন দিক নির্বাচন করা উচিত কখনো এদিকে যাওয়া উচিত মনে হয় কখনো ওদিকে যাওয়া উচিত মনে হয় কখনো দুদিকেই যাওয়া প্রয়োজনীয় বলে মনে হয় কিন্তু তা তো সম্ভব নয় কখনো কখনো এটা মনে হয় যে এখানেই থেমে যাওয়া ভালো কোথাও না যাওয়াই শ্রেয় এবার একেই তো দ্বিধাবোধ বলে সংসারে এমন এই দ্বিধাবোধ স্বাভাবিক আর আপনার এই দ্বিধাকে আমি একটু সরল করে দিই দ্বিধাগ্রস্ত হয়ে নির্বাচন করলে তখন এটা মাথায় নিয়ে করবেন যে আপনার এই নির্বাচনের ফলে এই সংসারের ওপর এই সমাজের ওপর কি প্রভাব পড়তে পারে নিজের লাভ ক্ষতির বিষয়ে ভাবা ছেড়ে দিন আর কর্ম করুন সংসারের মঙ্গলের জন্য আগামী প্রজন্মের মঙ্গলের জন্য ভাবন আপনার এই নির্বাচনের জন্য কিভাবে তাদের জীবনের উদ্ধার সম্ভব কারণ এই ভাবনাই হলো উচিত ভাবনা কারণ অনেক সময় ওষুধ একটু কড়া মনে হতেই পারে কিন্তু এই ওষুধই তো রোগ মুক্তি ঘটায় সেইভাবে আপনাকেও এই দ্বিধার মুহূর্তে কঠিন নির্বাচন করতে হতে পারে এই কঠিন নির্বাচন জীবনে কঠিন পরিস্থিতিও আনতে পারে কিন্তু যদি এই নির্বাচন ধর্মসঙ্গত হয় যদি এর দ্বারা সংসারের মঙ্গল হয় তাহলে এই নির্বাচনই হলো সঠিক নির্বাচন আসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নানান ধরনের বাসনা পোষণ করেন তাদের নানান ইচ্ছে থাকে অভিলাষা থাকে নানান কামনা করতে থাকেন স্বপ্ন দেখেন প্রার্থনা করেন যেন তা সফল হয় নিজের সম্পন্নতা কামনা করেন আর শেষে নিরাশ হয়ে যান কারণ এসব কিছুই পান না আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই জঙ্গলের রাজা কাকে বলা হয় সিংহকে। এবার যেহেতু সিংহ বনের রাজা তাই হরিণ তো তার কাছে এসে এটা বলতে পারে না যে আপনি হলেন বনের রাজা তাই আপনি আমাকে মেরে ফেলুন। আমাকে খেয়ে ফেলুন আর নিজের ক্ষুধা নিবারণ করুন। এমন তো হয় না? সিংহ যতই বনের রাজা হোক, তাকেও পরিশ্রম অবশ্যই করতে হয়। তবেই তার হয়। নিবার সেইভাবেই আপনার সমস্ত স্বপ্ন আপনার সমস্ত ইচ্ছে অভিলাষা সমস্ত হবে। অবশ্যই পরিশ্রমের শুধু ভাবলেই হবে না তাহলে আপনিও জীবনে পরিশ্রম করুন নিজের সমস্ত স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো কোন উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পেরেছেন যদি পৌঁছে থাকেন বা যদি আপনি কোন উঁচু পর্বতের শিখরে যান তাহলে ভালো করে দেখবেন আপনি যত উঁচুতে অগ্রসর হতে থাকবেন আস্তে আস্তে সমস্ত বনস্পতি বিলুপ্ত হতে থাকে তারপরে সমস্ত গাছপালা পশু পাখি সব বিলুপ্ত হতে থাকে শেষ পর্যন্ত সেই শিখরে থেকে যায় শুধুমাত্র শান্তি নীরবতা আমাদের মানুষের সাথে সেই আঘাতে নিরাময় করার জন্য সময় নষ্ট করবেন কতটা যেন না অগ্রসর হতে থাকে এবং নিজের জীবনের শিখরে পৌঁছতে চায় তখন তার একা থাকা অত্যন্ত প্রয়োজনীয় হয় আর তাকে তখন ত্যাগ করতে হয় নিজের সুখ স্বাচ্ছন্দ্য নিজের সম্পত্তি নিজের সমৃদ্ধি নিজের সৌন্দর্য দেখুন জীবনের শিখরে পৌঁছনো একেবারেই সহজ কাজ নয় এ হলো অত্যন্ত দুর্গম এক পথ কিন্তু যদি আপনি সেখানে পৌঁছতে চান তাহলে আপনাকে ত্যাগের প্রবৃত্তি জাগিয়ে তুলতে হবে ত্যাগ কি সেটা জানতে হবে কারণ ত্যাগের ফলেই মনে শান্তি আসে আর সেই শান্তির ফলে মনে উৎপন্ন হয় প্রেম আর এই প্রেমই হল জীবনের অন্তিম লক্ষ্য তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অধিকার এটা না কোনো ব্যবসা নিজেই একটা অদ্ভুত ব্যাপার এই অধিকার স্বয়ং ঈশ্বর মানুষকে জীবন বাঁচার অধিকার দিয়েছেন কিন্তু যখন কোনো নারীর অধিকারের প্রশ্ন আসে তখন সেই অধিকারের সাথে কর্তব্য জুড়ে যায় এবার নারীর অনেক অধিকারের মধ্যে একটা অধিকার হলো নিজের স্বামী নির্বাচন করা নির্বাচন করা কে হবে তার অর্ধাঙ্গ এমন একজন ব্যক্তি নির্বাচন করা যিনি নিজের সাথে নিজের স্ত্রীর সাথে সমগ্র পরিবারের সাথে এই সমগ্র সমাজের পরিস্থিতিকে উন্নত করতে পারেন তাহলে ভাবুন নিজের জন্য স্বামী বেছে নেওয়া কত বড় অধিকার আর যোগ্য স্বামী বাছা তার থেকেও বড় কর্তব্য তাই নারীর অধিকারের সাথে যখন কর্তব্য শব্দ জুড়ে যায় অধিকার নামক শব্দের মাহাত্ম বেড়ে যায়। আপনিও নিজের জীবনে নিজের অধিকারের সাথে কর্তব্যকে জুড়ে দেখুন যদি এরকম করে তাহলে সমস্ত স্বপ্ন পূর্ণ হবে আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কর্ম কর্ম সর্বদাই শান্ত মনে করুন ভিতের সেই ইটের মতো করুন যে শান্তভাবে সাত হাত গভীরে অবস্থান করে সবার চোখ যায় শিখরের সেই পতাকার দিকে কিন্তু শিখরে থাকা সেই পতাকা প্রতীক হল ভিতের মধ্যে থাকা সেই ইটের শক্তির যে শান্ত মনে নিজের কাজ করে গেছে তাই এইভাবেই নিজের কর্ম করুন শান্ত মনে সন্তোষ ভাব নিয়ে কলরব যা করার তা আপনার সাফল্যকে করতে দিন কারণ যখন সাফল্যের এই জয় জয়কার চারিদিকে ছড়িয়ে পড়ে তখন কর্মের এই মৌনতা আরো শক্তিশালী হয়ে ওঠে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরীক্ষা এমন একটা শব্দ যেটা শুনে সংসারের বেশিরভাগ মানুষই ভয়ভীত হয়ে পড়েন কারণটা কি অসফলতার ভয় পরীক্ষা এই শব্দের যদি আমি অন্য দিকটা দেখাই তার তাৎপর্য এই নয় যে আপনার দুর্বলতা সবার সামনে তুলে ধরবে এটা তো হলো সেই যুক্তি যা আপনার বল সাহস শক্তিগুলি সবার সম্মুখে তুলে ধরবে আগে হ্যাঁ এটাই হলো সেই যুক্তি আপনি নিজেই কখনো দেখবেন পরীক্ষার সময় আপনার অন্তরের অনেক গুণ বাইরে বেরিয়ে আসে এমন কোন শক্তির উদ্ভব হয় যার বিষয়ে আপনি নিজেও জানতেন না ঠিক কিনা তাই এই পরীক্ষাকে কখনো ভয় পাবেন না বিশ্বাসের সাথে নির্ভীক হয়ে এটার সম্মুখীন হন দিনের শেষে এই পরীক্ষা শুধুই আপনাকে উজ্জ্বল করবে আপনাকে আরো শ্রেষ্ঠ করে তুলবে আমার সাথে বলুন করতে কে না ভালোবাসেন জলে আমাদের মধ্যে প্রত্যেক মানুষ চান কোথাও একটা সরোবরে কোন নদীতে জলের মাঝে জলক্রীড়া করে আনন্দ উপভোগ করতে তাই তো এবার বলুন আমাদের মধ্যে এমন কে কে আছেন যারা সাগরের ঢেউয়ের মধ্যে এক পার থেকে অন্য পারে সাঁতার কেটে যাবার সাহস রাখি কে আছেন এমন এবার এই কাজ তো হল অত্যন্ত কঠিন আমরা পার পছন্দ করি জলকেলি করতে ভালোবাসি কিন্তু পারের কাছে সমুদ্রের ঢেউয়ে নয় কিন্তু একটা কথা মনে রাখবেন যেই দিন এই পারের কথা ভুলে গিয়ে আমরা সাগরের ঢেউয়ের সাথে লড়াই করার সাহস রাখব সেই দিনই সাগরে ঢেউয়ের সাথে লড়াই করার শক্তিও আমরা পেয়ে যাব আমাদের অত্যন্ত প্রিয় আমাদের সুরক্ষিত রাখে কিন্তু এটা আমাদের দুর্বল করে তোলে তাই এই পারের মায়া ত্যাগ করুন আর সাগরের ঢেউয়ের সাথে লড়াই করার সংকল্প নিন নিজের প্রতি বিশ্বাস রাখুন তারপর দেখুন কি হয় সফলতার শিখরে আপনার এই জীবন পৌঁছবে আর ভালোবেসে বলবে রাধা রাধা মানুষ যখনই নিজের জীবনে নতুন কিছু করতে যায় তখন ভয় ভীত হয়ে থাকে ভাবে যদি আমি অসফল হই তাহলে কি হবে কে কি ভাববে কেউ আমাকে দেখে হাসবে কিনা যদি আমি আমার মতামত দিই তাহলে বলবো এইসব পরীক্ষার সম্মুখীন হতে কখনো ভয় পাবেন না কারণ যাই হোক না কেন পরিণাম দুটোই হতে পারে একটা হয় আপনি জিতে যাবেন দ্বিতীয় পরিণাম আপনি যাবেন সেই দেওয়াল সুন্দর দেখতে মনে হয়। এটাই যদি আপনি হেরে যান। তাহলে আপনার কাছে সেই অভিজ্ঞতা থাকবে যা দিয়ে আপনি আগামী প্রজন্মের পথ প্রদর্শক হবেন এবার ভাবুন এই অভিজ্ঞতা দ্বারা আপনি কাউকে সাহায্য করছেন যা দিয়ে সে নিজের স্বপ্ন পূরণ করতে পারবে খুব পুণ্যের বিষয় এটা একটা সহজ কথা জেনে রাখুন জয় হোক বা পরাজয় দুটো একই দিকে নিয়ে যায় আর সেটা হলো জয়ের দিকে শুধু নিজের দৃষ্টিভঙ্গি শুভ করে তুলুন আর নিজের পরীক্ষাগুলিকে সীমিত করে তুলবেন না নিজের এই সীমাগুলিকে আহ্বান জানান নিজের ব্যক্তিত্বকে বিশাল করে তুলুন শক্তিশালী করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সম্পর্ক হলো গুরু এবং শিষ্যের গুরু হলেন ধনুকের সেই প্রত্যাঞ্চার মতো যিনি নিজেকে পেছনে রেখে শিষ্যকে তার গন্তব্যের দিকে এগিয়ে দেন তাকে নিজের লক্ষ্য ভেদ করতে দেন আর সর্বদাই কঠোর হয়ে থাকেন যাতে শিষ্য কখনোই নিজের লক্ষ্যচ্যুত না হয় ধন্য হলেন এমন গুরু যারা শিষ্যকে নিজের গন্তব্যে পৌঁছেও দেন এবং তার সব কৃতিত্ব তাকেই দেন নিজের শিষ্যকে নিজের বানকে তাহলে আপনারা চিরকাল এরকম গুরুকে মনে রাখবেন সর্বদা তাদের সম্মান করবেন সর্বদা তাদের ভালোবাসবেন কখনো জীবনে পিছিয়ে পড়বেন না আপনি আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো আতর মেখেছেন একটা শ্রেষ্ঠ আতরের গুণ হলো ওকে মাখার পরে অনেক দিন পর্যন্ত তার সুবাস থেকে যায় তারপরে আপনি বস্ত্র বদল করুন বা রেখে দিন তার সুবাস থেকেই যায় এবার ধরে নিন এই আতর হল আপনার কর্ম আর আপনার শরীর আপনার বস্ত্র হল আপনার জিউভা যত শ্রেষ্ঠ আপনার কর্ম হবে তত বেশি এই সংসার আপনাকে জানবে আপনার কর্ম যদি সর্বশ্রেষ্ঠ হয় তাহলে সারা জীবন মনে রাখবে আর জীবনের পরেও আপনাকে ভুলবে না এই কর্ম ধর্ম ভেবে পালন করবে কারণ এই চিন্তা ভাবনাই সত্য হয়ে সামনে আসে সেই জন্য ভাবনাকে পুষ্ট করুন যুক্তিবোধ শ্রেষ্ঠ করে তুলুন সবকিছু নিজে থেকেই হয়ে যাবে পথ আপনা থেকেই সামনে চলে আসবে কর্ম নিজে থেকেই হতে থাকবে শুধু কর্ম ধর্ম মনে করে পালন করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই জীবন এই জীবন দেখতে গেলে কিন্তু খুবই কঠিন এই জীবন কি করি হে নারায়ণ এটাকে একটু সহজ কি করে করে তোলা যায় এই প্রশ্নই তো আসছে মনে এর উত্তর স্বয়ং সেই মানুষের মধ্যে লুকিয়ে তার সিদ্ধান্তে তার নির্বাচনের মধ্যে লুকিয়ে এবার জীবনের যে কঠিন সময়গুলো থাকে সেগুলো সেই প্রসঙ্গের মতোই হয় যেমন ধরুন আপনি হাঁটছেন হাঁটছেন আর হঠাৎ করে পায়ে কাটা ফুটে গেল এবার আপনি কি করবেন এমনও ব্যক্তি আছেন যারা সেই কষ্টের কারণে সেই কষ্ট পাওয়ার ভয় পিছিয়ে আসেন এমনও কিছু ব্যক্তি থাকেন যারা সেই আঘাতে নিরাময় করার জন্য সময় নষ্ট করবেন কতটা জানি না এমনও কিছু ব্যক্তি থাকতে পারেন যিনি হয়তো সেই কাঁটাকে তুলে নিয়ে তার ব্যবহার গজালের মতো করবেন তাকে দেওয়ালে পুঁতে একটা সুন্দর ছবি লাগাবেন যাতে সেই দেওয়াল আরও সুন্দর দেখতে মনে হয় এটাই জীবনের সাথেও হতে পারে এবার দেখুন জীবন হলো কঠিন নাকি অত্যন্ত কঠিন সেটা গুরুত্বপূর্ণ নয় সেটাকে সরল করার জন্য আপনি কি করছেন সেটা গুরুত্বপূর্ণ জেনে দেখুন আমরা সবাই মরণশীল আমাদের সবার মৃত্যু হবে প্রত্যেককেই এক না একদিন অবশ্যই মরতে হবে এবার যখন সেটা হতেই চলেছে তাহলে ভয় কেন পাব চিন্তা কেন করব দুশ্চিন্তা করলে কি এর সমাধান হয়ে যাবে কখনোই নয় যা প্রারব্ধ তা হবেই তাই জীবন এই কিছুক্ষণ আপনাকে বাঁচার জন্য দিয়েছে তা বাঁচতে শুরু করে দিন জীবনে যা পরিস্থিতি আসুক তা ধন্যাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা শুরু করুন এটা যদি আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার এই জীবন সুখ ও প্রসন্নতা দ্বারা ভরে উঠবে আর এই প্রসন্নতাই আপনি বলবেন রাধা